আসলে ডার্লিং মানে কি বলবো, মানে আমি একটা জরুরি কাজে ছিলাম বুঝছো, তো স্যার বাসায় তো কথা বলতে পারি না, জানো হয়তো এক বোন নিয়ে আসে খাচ্চর খালি কে ফোন দিল কে মেসেজ করলো সবসময় খালি এগুলো ট্রাই করে বুঝছো। ডার্লিং প্লিজ ডার্লিং তুমি রাগ করো না বুঝছো, আর রাইখে দাও। হ্যাঁ এখন একটু তাড়া আছে বুঝছো, রাখি।
কেন রাখবা কেন? ভালোই তো পারো, চালাই যাও।
আব্বা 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 রাখিয়ে দেই বুঝছো না, যে পরে কথা কম না।
এই জানোয়ার, এতক্ষণ ডার্লিং ডার্লিং কইছ, এখন আবার কইছ বলে মাথা বাইরে ভাঙ্গেলাম।
আরে আরে বউ বউ
জানোয়ার কোন জানোয়ার? হ্যাঁ এই এতক্ষণ ডার্লিং ডার্লিং বললা, এখন আবার আব্বা আব্বা।
বউ তুমি ওর কথা শোনো,
তোর কোন গইতা ডার্লিং আইছিল রে? হ্যাঁ ডার্লিংটা কে? দেখ তোর মোবাইল দে, দে মোবাইল দে মোবাইল।
তুমি তো আমার কথাটা, তুমি আমার কথাটা শোনো বউ। আরে আল্লাহ, কথা তো শুনবা তুমি।
কি কথা শুনবো? এই তোর কি কথা শুনবো জানোয়ার? জানোয়ার তুই আমার সামনে আমি সব দাঁড়ায় দাঁড়ায় শুনছি, আমার নিজ কানে শুনছি, আমার নিজের চোখে দেখছি তুই ডার্লিং ডার্লিং বলতাছ, আমার কস খাচ্ছুনি। এই আমি খাচ্ছুনি আসলে তোরে আজকা মাথায় বাইরে বাইঙ্গা ফেলাবো।
ওরে বউ রে বউ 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 শুনো শুনো শুনো,
মোবাইল দে, তোর মোবাইল চালানো বন্ধ। এই তোর ডার্লিংটা কেডারে দেখি। ওই ওই মাগিরা আমি আজকা চুলের মূর্তি ধইরা
আরে বউ তুমি একটু থামো প্লিজ, আমার কথাটা শোনো।
আমার মাথাটা আগুন ধরাই ফেলাইছো তুমি, আমার মাথা আগুন ধরে আজকা তোমার ঘরে জায়গা নাই, তুমি আজকা বাসায় ঢুকতে পারবে না।
হ্যাঁ না না তোমার আগুন
ওই যাও তোমার ডার্লিং না, যা গাড়ি রাখ, গাড়ি রাখ, গাড়ি ফেলাই তো ছেলে যা, মোবাইল দেখে গাড়ি ফেলাই রেখে।
আমার আমার কথা শোনো, কথা শোনো, কথা শোনো, কথা শোনো, কথা শোনো, মানে কথা শোনো প্লিজ, একটু কথা শোনো,
কি কি শুনবো তোর কথা? কি শুনবো? এই জানোয়ার কি শুনবো তোর কথা?
শুনো না একটু, আমি কি বলি একটু শুনো।
কি কি কথাটা কি? ডার্লিং কইয়া আবার আব্বা আব্বা বলতো সত্যি কি ডার্লিং এর আব্বা আব্বা? ডার্লিং এর কি আব্বা ডাকাস নাকি? হ্যাঁ
আরে না মানে ঘটনা হয়েছে কি, আমি তোমার বুঝাই বলতেছি।
কি ঘটনা হয়েছে? আমারে তুমি নয় দশ বুঝাইবার আমি বুঝে যাবো? আমি কি বোকা মনে করছো? ওই আমি কি বোকা? আমি কোনো বুঝি না, আমি কোনো বুঝি না।
ওরে আল্লাহ,
ডার্লিং কই আব্বা মারাইতেছ কে? ওই ওই বলদ বলদ, ওই বলদ, ডার্লিং কইলি ডার্লিং এর আবার আব্বা ডাকলি কে?
বউ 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 শুনো, বউ বউ শুনো, আরে বউ
হ্যাঁ আব্বা ডাকলি কে?
বউ আমার কথা শুনো, কেন আশেপাশে কেউ যদি দেখে।
দেখো
আরে বউ একটু আমার কথা শুনো, যেভাবে এই যে জাফরা জাফরি করতেছো কেউ দেখলে মানিজ্য যাইবো।
এতই যদি বাণিজ্যতের চিন্তা করতি তাহলে এই বুড়ে বয়সে তুই ছেলের চিন্তা করলি না, মেয়ের চিন্তা করলি না, আমার চিন্তাও করলি না, তুই প্রেম মারাইলি কিভাবে? হ্যাঁ ওরে মনিজ্জতলর করে মনিজ্জতল রে, দেখাবো তোর বাণিজ্যটা কই যা, রাখ আমি দেখাইতেছি তোর এই কুকীর্তির কথা আমি সবাই রে বললা দিব।
বউ প্লিজ প্লিজ আর মানিজ্যত মানে যে আমি কানে ধরছি বুঝছো, আসলে আমার ভুল হয়ে গেছে, কসম খেতেছি আজকের পরে আর প্রেম প্রীতি করবো না। এখন থেকে মোবাইলে সিমটা চেঞ্জ করে মোবাইলটা তোমার দিয়ে দেবো। বউ বউ দেখো আসলে আমি ভুলে গেছিলাম, আমার ছেলে মেয়ে বড় হয়েছে, সংসারের কথা ভুলে গেছিলাম, আমার তুমি মাফ করে দাও প্লিজ।
তোরে মাফ করে দিমু, তোরে যদি মাফ করে দে তুই ভালো হইবি না। কুকুরের যতই ঘি মালিশ করে না ওইটা বাঁকাই থাকে। তোর মন ইজ্জত ঠিক করবো তোর ছেলে মেয়ে, আমি আজকেই বললা দিব তোর ছেলের কাছে, তোর মেয়ের কাছে, তোর মার কাছে বললা দিব আমি।
বউ রে বউ।
কি কইরা বুঝামু, আসলে আমি তো প্রেম করি নাই, আমি একটু আলাবালা করছিলাম, করছি আলাবালা, কেন জানি এটা হইব অনেক জ্বালা। আসলে বউ তুমি অনেক বালা, প্লিজ তুমি আমার গলার মালা। শেষ কথাটা শুনো, শেষ সুযোগটা দেও। আজকের পরে যদি প্রেমের কথা আমার মুখ দিয়ে আসে, টুট দুইটা এনে মানে কষ্ট দিয়ে লাগাইতে বা কথা দিতেছে, আজকের পর থেকে শুনবা না। মাফ করে দাও।
তোরে মাফ করে দিমু? হ্যাঁ, তুই তোর তো গত বছরই মাফ করে দিছিলাম, তারপরও তো তুই শুরু করলি তমা দীপালি লিপালি লাইলি, এই তোর কয়টা লাগে রে, এই তোর কয়টা লাগে? হ্যাঁ, তোর তো তোর তো আমি অনেকবার সুযোগ দিছি, তুই তো সুযোগটা কাজে লাগাইছ এমন ভাবে, আমার সাথে এমন বাহান করস জানি তুমি ভাজা মাছটা উল্টাই খাইতে জানো না, আর তুমি এখানে আইসা ইয়ে ইয়ে হুন্ডারের সইটা প্রিয় তোমার সাথে ভাব লাগায়া লাগায়া লক্ষ্মী লাইলি তোমা, তুমি জানো না আমার ঘরে একটা ডাইনি আছে, তো ডাইনি আছে, আজকে তোরে তোর হুন্ডার বিক্রি করবো, তোর মোবাইল ভাঙবো, আজকে তোর ঘরে যাওয়া বন্ধ। তোর আজকে কিভাবে কে ঢোকা, তোর বাবার সাথে না কথা বলছিলি, তোর বাবারে দিয়ে তোর ঘরে যাওয়া আজকে বন্ধ করবো আমি।
বউ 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 তুমি একটু থামো থামো, এই যে আমি কথা দিতেছি, তুমি আজকে গাড়ি ভাঙ্গো, মোবাইল নাও, যা ইচ্ছে তা করো, আমার কোনো আপত্তি নেই। এই যে মোবাইল তোমার দিয়ে দিলাম, আজকের পরে আমি আর মোবাইলে চালাবো না, প্রেম প্রীত করবো না, গাড়ি গুড়ি ভেঙে গেলেও আমি এখন থেকে তুমি যেমনে বলবো এমনি চলবো। শুধু আমার একটা কথা রাখবো, আমি আসলে বুঝতে পারি না ফুলা মাইয়া বড় হয়েছে, যদি ওরা একবার জানতে পারে ওদের সামনে আর মুখ দেখাইতে পারবো না।
কি কথা রাখবো তুমি?
তুমি তুমি আমার শেষবারের মতো মাফ করে দেবো, আজকে আমি মোবাইল চালাবো না, কথা দিচ্ছি বউ, প্লিজ।
মাফ করতে পারি, এত করে যখন বলতাছো একটা শর্ত আছে।
বলো বলো।
আমার যেমন বিশ্বাস দেখাইছো না মোবাইলটা হাতে দিয়া, কিন্তু আমার চোখে ধোকা দিয়া কিন্তু পকেটে জানি আবার আরেকটা মোবাইল চলে জানা,
মাথা খারাপ হয়েছে বউ, এই যে কসম খাইছি, এই মোবাইলটাই যত সংসারের মূল গন্ডগোল, মোবাইলে আমি চালাবো না।
মনে থাকবে তো?
মন থাকবো বউ, চলো বউ, চলো বউ, হ্যাঁ উঠো
হ্যাঁ মনে থাকবে। যদি সোনার চান পকেটে আবারও মোবাইল আসে তাইলে তোমার না লাইলি কাইলি লিপালি ডিপালির সঙ্গে দিয়ে দিব, বুঝতে পারছো?
বউ, হ্যাঁ বুঝতে পারছি, আর হবে না বউ।
আর এই হুন্ডার বিক্রি করবো আমি, বিক্রি করে চটপটি খাবো।
চটপটি খাইবা?
হ্যাঁ
আচ্ছা শেষ মাস আপাতত একবার কথা দেবো, ছেলে মেয়েরে বলবো না তো?
বলবো না যদি তোমার কথাটা ঠিক থাকে,
আমার কথা ঠিক ঠিক ঠিক।
মনে থাকে যেন।
আর কেন মনে থাকবে না?
আর এই মোবাইলটা আজকে এই ফুচকার দোকানে নিয়ে যাও।
জাহান নামে যাও, আমার মোবাইল দিয়ে কি হবে আমার যদি সংসারই ঠিক না থাকে?
হ্যাঁ।
আমি চাই আমার সংসার সুখের হোক। আমি যে ভুলটা করছিলাম এই ভুল যেন এই পৃথিবীতে আর কেউ না করে।